হ্যালো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো ব্রেড চিকেন রোল। তার জন্য আমি ছয় সাতটা ব্রেড নিয়ে নিয়েছি আর চিকেন নিয়ে নিয়েছি, চিকেন বোনলেস চিকেন নিয়েছি। এই বোনলেস চিকেনটাকে আমি আগে ম্যাশড করে নেব, তারপরে আপনাদেরকে দেখাবো কিভাবে আমি বানাচ্ছি। এইভাবে আপনারা ঘরে যদি বানান দেখবেন খুব ভালো লাগবে খেতে এবং অল্প কিছু দিয়ে এটাকে বানানো যায়। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি বানাচ্ছি। চিকেনটাকে আমি ছোট ছোট আগে পিস করে নিচ্ছি, তারপরে আমি এটাকে পেস্ট করে নেব। আমি এর গায়ে একটু নুন হলুদ লাগিয়ে নিয়েছি। এইভাবে আমি সব চিকেনগুলোকে টুকরো করে নেব। এবার চিকেনটাকে পেস্ট করে নিচ্ছি। চিকেনটা পেস্ট করা হয়ে গেছে, চিকেনটা ম্যাশড হয়ে গেছে। এবার আমি গ্যাস জ্বালিয়ে আমি এখানে আমি রিফাইন তেল দিয়ে দিচ্ছি। এই এক চামচ কি দু চামচ মতো আমি রিফাইন তেল দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু গরম করতে দিচ্ছি। পনেরো ষোলোটা মতো রসুন কুচি করে রেখেছি, আমি এগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু ভাজা ভাজা হবে, তাহলে রসুনের যে ফ্লেভারটা পাওয়া যাবে। ভাজা ভাজা হয়ে গেছে রসুনগুলো। এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি এক চামচ একটু কম নুন দিয়ে দিচ্ছি, যেহেতু চিকেনে নুন হলুদ লাগানো আছে। এখানে হাফ চামচ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এবার আমি এই লঙ্কা কুচিটা ছয় সাতটা মতো আছে, এটা আমি দিয়ে দিচ্ছি।
গোলমরিচটা আমি গুঁড়ো করে রেখেছি, এখানে আমি হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি। এখানে একটা মশলা তৈরি করে রেখেছি, সেটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। এই হাফ চামচ মতো দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নেব। অল্প একটু আমি চিনি দিয়ে দিচ্ছি যাতে চিকেনের টেস্টটা ঠিক থাকে। এবার আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে মিশিয়ে নেব। এখানে এক চামচ মতো আদা পেস্ট দিয়ে দিলাম, ধনে পাতা। চিকেনের ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি পাউরুটি দিয়ে তৈরি করব। পাউরুটিগুলো একটু বেলে নেব। এমনিও একটু চেপে চেপে দিলে বসে যায়। এবারে সাইডটা কেটে নিচ্ছি। মাঝখানে জল দেব না, আমি একটু সাইডে জল দিয়ে দিচ্ছি। এবার পুরটা দিয়ে দিচ্ছি। এবার ভাঁজ করে দিলাম। এরকম করে মুখটা, যেহেতু জল দিয়েছি, এরকম চাপ, একটু জল দিলে এরকম করে চাপ দিলেই বসে যাবে।
ব্রেড চিকেন রোলগুলো তৈরি হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে সবগুলো। আমি এগুলোকে এবার ফ্রাই করে নেব। একটা পাত্রে আমি দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। এই ডিম দুটোকে আমি ফাটিয়ে নিচ্ছি। আর একটা পাত্রে আমি ব্রেড ক্রাম্বস নিয়ে নিচ্ছি। এই ব্রেড ক্রাম্বসটা আমি গুঁড়ো করে রেখেছি। এই কড়াইতে আমি রিফাইন তেল দিয়ে দিচ্ছি। প্রথমে ব্রেড ক্রাম্বসের মধ্যে চুবাবো, আগে লাগিয়ে নিচ্ছি এটা। তারপরে ডিমের মধ্যে চুবিয়ে নেব। তারপরে আবার ব্রেড ক্রাম্বসের মধ্যে চুবিয়ে নিচ্ছি, ভালোভাবে লাগিয়ে নেব। এবার তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে একটা একটা করে ছাড়ব। আমি তিনটে করে ভেজে নিচ্ছি। আমি গ্যাসটা খুব ধীরে রেখেছি, তাহলে ভিতরটা ভালোভাবে ভাজা হবে। আমি এবার এগুলোকে উল্টে দিচ্ছি। দেখুন কি সুন্দর ভাজা হয়েছে। বেশি সময়ও লাগে না, ঘরে কেউ গেস্ট আসলে এভাবে ভেজে দিলে তারাও ভীষণভাবে খুশি হবে। ব্রেড চিকেন রোল আমার তৈরি। আমি এবার গরম গরম সার্ভ করব। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে।